Hello friends, good morning, welcome back to my channel Moon Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে একটু শরবত বানিয়েছিলাম, তো সেটাকেই খাওয়া দাওয়া করলাম। তো এদিকে আবার এই রুমগুলো পরিষ্কার করার জন্য এসেছি। অনেক দিন হয়ে গিয়েছে এই রুমগুলো কোনো কিছু মোছা হয়নি। অ্যাকচুয়ালি এতটাই গরম পড়েছে যেন কাজের প্রতি এনার্জিটা কোথায় হারিয়ে গিয়েছে। কিন্তু কি বলতো, আমাদের দৈনন্দিন জীবনে যেসব কাজ সেগুলো আমাদেরকে তো করতেই হবে।
আমাদের রুমটা রোডের সাইডে নেওয়ার ফলে তো এতটাই ধুলা নোংরা পড়ে, তো সেক্ষেত্রে যদি এটা প্রতিদিন পরিষ্কার না করা হয় তো ধুলা যেন সব জমাট বেঁধে থাকে, তো তাতে আরও অসুবিধা হয় পরিষ্কার করতে। আর যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে রুমগুলো পরিষ্কার করা হয়নি, তো সেক্ষেত্রে আমার এই দুটো রুম আর কিচেন রুম পরিষ্কার করতে প্রায় যেন এক থেকে দেড় ঘন্টা সময় লেগে গিয়েছে। তো তারপরে কিছু বেড কভার, বালিশের কভার আছে, তো এগুলোকেই ধুয়ে নেব। অন্য সময় কী হয়, আমি খুব সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে যেগুলো ধোয়ার থাকে তো সেগুলো আগে থেকে একটু ভিজিয়ে রেখে দিই, তো তারপরে স্নান করার সময় ওইগুলো ধুয়ে নিই। তারপরে রুমগুলো পরিষ্কার করে নেওয়ার পরে কিছু বেড কভার, বালিশের কভার আছে, তো এগুলোকে ধুয়ে নেব। অন্য সময় কী হয়, আমি খুব সকালে এগুলোকে ভিজিয়ে রাখি, তো তারপরে খাওয়া দাওয়া করে যখন স্নান করব তখন ওগুলোকে ধুয়ে নিই। জলটা দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন এই বেড কভার আর এই যে বালিশের কভার যেগুলো ছিল তো সেগুলোকে এখন ভিজিয়ে নিচ্ছি। তো তারপরে এগুলোকে ধোয়াধুয়ি করে তো তারপরে স্নান করতে যাব। তো এসে আর কোনো টিফিন বানাবো না, যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে, তো তাই জন্য রুমেতে যা আছে তো ওটাকে দিয়ে আমরা টিফিন করে নেব। আগের দিন ও কিছু কাঁচা আম নিয়ে এসেছিলো, তো ওগুলোকে আচার বানাবো। যেহেতু এই গরমের দিনে ভর দুপুরে আমাদের কিন্তু আচার খেতে বেশ ভালো লাগে, সেটা এমনি হোক বা ভাতের প্লেটে হোক, আমার তো খুবই ভালো লাগে।
তো সকাল টাইমটা তো খুব ব্যস্ততার মধ্যে থাকি, তো সেক্ষেত্রে অন্যান্য কোনো কাজ করা হয় না। তাই ভাবলাম দুপুরে খাওয়ার পরে তো আমগুলো কেটে আর তখন আচার বানাবো। তো এখন এই স্নান করে পুজো করে নিচ্ছি।
এদিকে ও বাজার থেকে চলে এসছে, তো যা যা সবজি নিয়ে এসছে তো সেগুলোকে এখন বের করে নিচ্ছি। আর সবজিগুলোকে সব আলাদা আলাদা করে রাখতে হয়, কারণ এখন কোনো পলিতে বেঁধে রাখা যায় না, এতটাই গরম পড়েছে তো সবজিগুলো নাহলে নষ্ট হয়ে যায়। আর এদিকে শসা চানাচুর এটাকে দিয়েই টিফিন করলাম। তো তারপরে দুপুরের জন্য সব সবজি কেটে নিলাম। এখানে ও বাটা মাছ নিয়ে এসছে, তো বাটা মাছ দিয়ে ভেন্ডির টক আর এখানে বৈতালের তরকারি। তো দুপুরে খাওয়ার পরে এই দেখো এখন আম নিয়ে বসে গিয়েছি, তো এটাকে এখন কেটে নিচ্ছি।
তো হালকা করে একটু নুন মাখিয়ে এটা প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর সন্ধ্যা হতে না হতেই তো তোমাদের দাদাভাই আবার চিকেন নিয়ে এসছে। তো অনেক দিন গরমের জন্য চিকেন খাওয়া হয় না, যদিও চিকেনটা একটু লাইট করব, বেশি রিচ করব না। এদিকে চিকেন আর একটু ফ্রায়েড রাইস বানাবো, তার জন্য এখানে চালটা বসিয়ে দিয়েছি।
তারপর এদিকে চিনিটা গুঁড়ো করে নিয়েছি চালটাতে দেওয়ার জন্য। আর আমি যেহেতু একা হাতে সব কিছু রান্না করছি দেখে, তো তোমাদের দাদাভাই এলো আমাকে একটু হেল্প করতে। যদিও ও চিকেনটা খুব ভালো রান্না করে, তাই বললাম ঠিক আছে তাহলে তুমি চিকেনটা করে নাও। তো তারপরে সব কিছু রান্না হয়ে যাওয়ার পরে তারপর এখন এই আচার বানাবো। তো আচারের জন্য আগে মশলাগুলো ভেজে নিয়েছি। তো কী কী মশলা দিয়েছি তো সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না। যদি আচারের ফুল ভিডিও দেখতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করো আর কমেন্ট করে জানিও।